আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। একটি বিষয় তোমাদের মাঝে মাথায় ঘুরপাক খাচ্ছে যে এইচএসসি 2024 যে 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, সেই পরীক্ষাটা আসলে হবে কিনা। বিশেষ করে সিলেট অঞ্চলের, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এই অঞ্চলের দিকে, কিশোরগঞ্জ এই অঞ্চলের দিকে যে বন্যা পরিস্থিতি অবনতির দিকে, সেই জন্য পরীক্ষা আসলেই পিছাবে কিনা সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আমার মনে কি চাচ্ছে সেটা একটু বলতে চাচ্ছি যে বিগত যেই ইতিহাসগুলো আমরা দেখেছি বন্যার কারণে পরীক্ষা পিছানো, পিছিয়েছে, তো পরীক্ষা আসলে কি পরীক্ষা যে রুটিন 30 তারিখে দেওয়া আছে, এই 30 তারিখে রুটিন দেওয়া আছে, এটা তো এক মাস আগে পরীক্ষা পিছাবে না। পরীক্ষার 2-3 দিন বা 4 দিন আগে পরীক্ষা পিছালে এরকম নোটিশ আসতে পারে, পরীক্ষার 3-4 দিন আগে অথবা পরীক্ষার দুদিন আগে যে পরীক্ষা পিছানো হয়েছে। এক সপ্তাহ 15 দিন আগে তো পরীক্ষা পিছাবে কিনা এটা নোটিশ কখনোই আসে না। শিক্ষার্থীবৃন্দ, তো আমি কথা বলতে চাচ্ছি, ইতিমধ্যে আমরা শিক্ষা মন্ত্রী এর কিছু বক্তব্য আমরা শুনেছি যে সিলেট অঞ্চলের পরীক্ষা যদি সিলেটের বন্যা পরিস্থিতি অবনতি হয়েই থাকে, পরীক্ষা না নেওয়ার কোনো অবস্থা হয়, তাহলে অন্যান্য বোর্ডে পরীক্ষা হবে, সিলেট অঞ্চলের পরীক্ষাটা পরে হবে। কিন্তু আসলে এটা সম্ভব, কারণ আমরা জানি এক এক বোর্ডের প্রশ্নপত্র এক এক রকম হয়, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো আমরা একটু দেখে আসি সিলেটে আসলে কি পরিস্থিতি। আমরা দেখেছি সিলেটে প্রায় 600 400 কতটা স্কুল প্রতিষ্ঠান বন্ধই রয়েছে, স্কুল প্রতিষ্ঠানে পানি ঢুকেছে। এক কথা হচ্ছে প্রতিষ্ঠানে যেই পানি ঢুকেছে সেটা আমরা দেখেছি বিভিন্ন নিউজের। আর আমরা দেখতে পাচ্ছি বারে বারে প্রায় 7 লক্ষর বেশি মানুষ একটু স্কুল প্রতিষ্ঠান আপনি দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতিতে আপনার সামনে যদি আরো 5-7 দিন থাকে, তাহলে আপনার পরীক্ষা নেওয়া কখনোই সম্ভব হয়ে উঠবে না এইসব অঞ্চলে। হ্যাঁ, আর এইসব অঞ্চলে যেই পরীক্ষার্থীরা আছে তারা পরীক্ষা দিবে কিভাবে? কারণ আমরা দেখতেছি প্রায় 1-1.5 মাস ধরে এই বন্যা পরিস্থিতি এরকম অবস্থা রয়েছে। সেক্ষেত্রে তারা পরীক্ষা দেওয়ার মানে পরীক্ষাতে বসার তাদের একটা যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু তারা নিতে পারে না, এখনো পড়তে পারতেছে না। সেই ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে এই অঞ্চলে পরীক্ষা স্থগিত রাখা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, কারণ যেসব পরীক্ষার্থী আছে তাদের একটা ভবিষ্যৎ আছে, জীবন আছে, তাদের রেজাল্টের একটা বিষয় আছে। পরীক্ষা হুটপুট করে নিয়ে তাদের রেজাল্ট এভাবে করা তো কারোই উচিত না, কোনো কর্তৃপক্ষেরই উচিত না। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে সিলেট অঞ্চলের পরীক্ষা স্থগিত হবে। তো সিলেট অঞ্চলের পরীক্ষা স্থগিত যদি হয়ে যায় তখন কি হবে? আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে hsc vocational, দাখিল vocational অথবা হচ্ছে বিএমটি শাখা থেকে যারা পরীক্ষা দিব, বিএম শাখা থেকে পরীক্ষা দিব, তাদের ব্যবস্থা কেমন হবে? তো আমরা জেনে থাকি, আমরা জানি যে কারিগরি শিক্ষা বোর্ড সারা বাংলাদেশে একটাই, সেই ক্ষেত্রে কারিগরি শিক্ষা বোর্ডের প্রশ্ন তো এক এক জায়গায় এক এক রকম করা আমার মনে হয় পসিবল হবে না, এ পর্যন্ত কখনো হয় নাই। সেক্ষেত্রে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যত পরীক্ষা আছে সেটাও হয়তো বা স্থগিত হইতে পারে, যদি সিলেট অঞ্চলের পরীক্ষা স্থগিত হয় বা এরকম বন্যা পরিস্থিতি অবনতি চলতেই থাকে, যদি কোনো উন্নতি না হয়। ওকে, তো শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা নেওয়ার কিন্তু সব সরঞ্জাম অল রেডি করে রাখছে। যদি বন্যা পরিস্থিতি এক সপ্তাহ আগে সব ঠিক হয়ে যায় তাও কিন্তু পরীক্ষা নিবে, এরকম একটা ভাষ্য শিক্ষামন্ত্রীর কাছ থেকে আমরা পেয়েছি আরো কিছুদিন আগে। কিন্তু বন্যার যে পরিস্থিতি সেটা দেখে মনে হচ্ছে না পরীক্ষা এই অঞ্চলে নেওয়া সম্ভব হবে। যেহেতু আজকে হচ্ছে আমরা জানি যে আজকে আমাদের হচ্ছে 20 তারিখ, হ্যাঁ, আর মাত্র 8-9 দিন সময় আছে। তো আমার মনে হয় 8-9 দিনের বন্যা পরিস্থিতি অবনতি মানে উন্নতি হবে না, এমন পরিবেশ সৃষ্টি হবে না যে আপনার এখানে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে বন্যা পরিস্থিতি এবং হচ্ছে পরীক্ষার আপডেট যা শুনলাম আমরা। খুব সম্ভব খুব দ্রুতই এই পর্যন্ত কোনো যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয় থেকে এমন কোনো নোটিশ আসে নাই যে পরীক্ষা স্থগিত হওয়ার জন্য বা পরীক্ষা পিছাবে, এমন কোনো কোন অঞ্চলে পরীক্ষা পিছাবে, কিভাবে হবে, সেটা কোনো আপডেট এখনো আসে নাই। আশা করি আপডেট চলে আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Banglaর সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।